ইনি আমার কাজিন মিস্টার রাজু।
হাই। এইমাত্র আমার কাজিন বলল আপনার নাতি নাকি আপনাকে 1935 সালের খুব দামি একটা ওয়াইন উপহার দিয়েছে। আমি একটু দেখতে চাই।
এই নিন, এই যে।
ওয়াও,
এটা কি আসল স্যার?
হুম,
সত্যি এটা এত দামি ওয়াইন?
এরকম কভার, এরকম সিল আর বোতলের কন্ডিশন দেখে মনে হচ্ছে এই ওয়াইনটা পৃথিবীর সব থেকে দামি ওয়াইন।
কি বলছেন, সত্যি?
কিন্তু এখনকার প্রযুক্তিও কিন্তু অনেক বেশি অ্যাডভান্স, ডুপ্লিকেট হওয়ার চান্সও রয়েছে।
আমি তো তখনই বলেছিলাম ও নকল বোতল দেখিয়ে সবাইকে বোকা বানাচ্ছে।
মিস্টার রাজু, আপনি একদম নিশ্চিতভাবে বলুন, আপনার কোনো চিন্তা নেই। আপনি ওয়াইনটা চেক করে একদম সত্যিটা বলুন।
হ্যাঁ, আমিও তাই মনে করি। রাজু, আপনি ছাড়া অন্য কেউ এত স্পষ্টভাবে বলতে পারবে না, আপনি শুধু পারবেন।
ভালো করে ভেবে বলছেন তো? এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। আমি যদি এক সিপও খাই তাহলে কিন্তু আপনার অনেক লক্ষ টাকার ক্ষতি হবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। যদি এটা আসল হয় তাহলে আমার বড় লোকসান হবে, তবুও ঠিক আছে।
এটাতে কিভাবে লস হবে? এটা তো আসল ওয়াইনই নয়। মা, আমাকে বিশ্বাস করো, এটা সত্যি নকল ওয়াইন। যদি এটা সত্যি আসল হতো মা, তাহলে মিস্টার রাজুকে হসপিটালে ভর্তি হতে হবে।
কি বলছো প্রিয়া, সত্যি?
হ্যাঁ মা। আর শোন রাঘব, যদি ওনার কিছু হয় তাহলে হসপিটালের সমস্ত খরচ কিন্তু তোকেই দিতে হবে। আমরা কিন্তু কেউ তোকে টাকা দিয়ে কোনো সাহায্য করব না।
নিশ্চয়ই আমি সব দায়িত্ব নেব।
তাহলে ঠিক আছে, আপনি খুলুন না।
গন্ধটা তো বেশ ভালোই আসছে।
হ্যাঁ, ঠিকই বলছেন। হ্যাঁ, এর গন্ধটাও অসাধারণ। এর সুগন্ধ থেকেই বোঝা যাচ্ছে।
এমনটা হওয়া সম্ভবই নয়। স্মেলের জন্য হয়তো কিছু মিশিয়েছে ওতে।
হ্যাঁ মা, উনি একদম ঠিক বলছেন। টেকনোলজি এখন আগের থেকে অনেক এগিয়ে গেছে।
আপনি ঠিক আছেন তো?
কোনো সমস্যা হচ্ছে আপনার?
আমি তো বারণ করেছিলাম, আগেই বলেছিলাম এতে বিপদ আছে।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়,
কি হয়েছে আপনার? কোনো সমস্যা হচ্ছে না তো?
দেখে তো মনে হচ্ছে ওনার নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে।
আমি তো এটাই সন্দেহ করেছিলাম।
ওর কত সাহস, আমাদের বাবাকে নকল ওয়াইন খাওয়াতে চেয়েছিল।
রাঘব, তুমি এতটা খারাপ, মানুষের জীবন নিয়ে খেলার সাহস কি করে হয় তোমার?
শুরুতে কি বলছিল মনে আছে? মেডিকেলের সব খরচা ওই বহন করবে, আর এই পরিবারের মধ্যে কখনো আসবে না।
হ্যাঁ মা, আর তোকে সারা জীবন ধরে এর ফল ভোগ করতে হবে। আমরা এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো না।
কিন্তু এটা কি করে সম্ভব?
মিস্টার রাজুকে হসপিটালে নিয়ে যেতে হবে।
ওনাকে সাহায্য করুন।
কি করছেন কি আপনারা? একটু চুপ করুন না।
মিস্টার রাজু, আপনার তো কিছু হয়নি।
আমি একদমই ভালোই আছি।
তাহলে এই ওয়াইনটা নকল না তো?
এটা নকল কে বললো আপনাকে?
আপনার চোখটাও তো ছলছল করছে।
আমি আসলে আমার জীবনে এই প্রথম এরকম ওয়ার্ল্ড ক্লাস ওয়াইন খেলাম, ওয়ার্ল্ডের সব থেকে এক্সপেন্সিভ ওয়াইন, তাই চোখে জল এলো।
আপনি কি বলছেন? সত্যি এটা এত দামি? এর দাম কি সত্যি 1 কোটির বেশি?
এটা কি সত্যি 1 কোটি টাকার ওয়াইন?
এত কথা বাড়িয়ে কি লাভ? তার মানে তো এটাই, একটা চুমুক দিলেই 1 লাখ খরচা।
তাহলে আপনার কথা অনুযায়ী আমার কয়েক লাখ টাকা লোকসান হয়ে গেল।
মা,
এই, এভাবে ডাকার কি হয়েছে? তোমার কথা শুনে আমি কয়েক লক্ষ টাকা লোকসান করলাম, দেখলে?
মা, তুমি কিভাবে এসব কথা বলছো? আমরাও তো তোমার পছন্দের ওয়াইন এনেছি।
মা, তুমি এভাবে বলে আমাদের ছোট করছো।
কি বলছো তুমি? তোমরা যে ওয়াইন দিয়েছো তার চেয়ে ওটা অনেক দামি। এর সঙ্গে তুলনা করছো? তোমরা দুজনে যে ওয়াইন এনেছো, রাঘবের ওয়াইনের এক চুমুকেরও সমান নয় ওগুলো।
শাশুড়ি মা, একটু ধৈর্য ধরুন।
তাহলে আপনি এখন কি চান?
রাঘব যেটা দিয়েছে সেটা কি সত্যিই পুরনো ওয়াইন?